দিচ্ছে, দাও দাও দাও। ওলে বাবা, সানভি দিচ্ছে আমাকে, ওলে বাবা। দেখো জন্মদিনে কত চকলেট পেয়েছে, কত চকলেট না, তিনটে চকলেট পেয়েছে। পাপা তোমার সবাইকে দেখিয়ে দাও জন্মদিনে কি কি পেয়েছো। এই দেখো সানভি জন্মদিনে চকলেট পেয়েছে। সানভির পাপা কি করছে, চকলেট খেতে সানভির পাপা যা ভালোবাসে না, এই দেখো দুজন মিলে, দেখো ওটা খুলো না, সব তোমরা খেয়ে নিলে হবে। দেখো দুজন মিলে চকলেট খুলছে। কি আছে এর মধ্যে? ও খাওয়া হয়ে গেছে, তুমি জেমসটা খাবে বাচ্চাদের মতো। দেখো সানভির পাপাও বাচ্চা হয়ে গেছে। জেমস গুলো খাচ্ছ কেন? সব নিয়ে নিল দুজন মিলে, দেখো বাপ বেটি মিলে সব নিয়ে নিচ্ছে চকলেট। এই মাম্মাম মাম্মাম, ওই দেখো, দাও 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 না ওকে একটা হাতে। ও ও পেয়েছে জন্মদিনে, ওকে তুমি দিচ্ছ না,
সব লাগবে, একটা লাগবে, ওই সব নেবে, সব আসবে,
ওর সব লাগবে। মাম্মা, এ মাম্মা, পাপা তোমার সব লাগবে।
সব নেবে, একটা নেবে।
ওই দেখো চকলেট গুলোকে ফেললো, ওর সব চকলেট লাগবে। দেখো জন্মদিনে গিফট পেয়েছে, কতদিন হয়ে গেছে আমরা এখনো খুলতেই পারিনি। আজকে দেখো জয় খুললো, কারণ জয় চকলেট খুব ভালোবাসে। আমি তো চকলেট আমার খেতে একদম ভালো লাগে না,
মুখে চকলেট নিয়ে বসে রয়েছে।
তুমি আমাকে জোর করে খাইয়ে দিলে তাই মুখে নিয়ে। আর দেখো সানভি চুপচাপ দেখছে। মাম্মাম দাও, তুমি দাও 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 আমাকে একটা দাও, দাও আমাকে একটা দাও। এই জয় দাও দাও, দেবে দেবে। এ দেখো আমি আমি সুন্দর হাত হাত পেতেছি, দাও পাপা দাও। এই যে এই যে মাম্মাম দাও একটা। দেখো দেখছে মাম্মাম ডেয়ারি মিল্ক আছে। আর এটা এটা দেখি এর মধ্যে কি আছে, খোলো তো দেখি, খোলো না।
একই না, এটা এটা আলাদা, আমাদের সব খাওয়া লাগবে।
এর মধ্যে দেখো সব শেষ, সবে এই দু প্যাকেট আছে, আর সব সবটা শেষ করে ফেলেছে জয়। হুম কি কোথায় চকলেট গুলো?
একটা খেয়েছি আমি কালকে, বড় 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 বড়টাই নাই, কালকে খাই বলছে একা একা।
একটা আমি খেয়েছি, সব খেয়ে নিল, আমার জন্য কিচ্ছু রাখলো না। বাবা দাও একটা, দাও আমাকে, দাও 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 দাও। এই দেখো আমার ভালো মেয়ে দিয়ে দিয়েছে আমাকে একটা জেমসের প্যাকেট। আর একটা দাও, আর একটা দাও, দাও, হ্যাঁ দাও,
চেঞ্জে দিতে হবে।
হ্যাঁ টাকা দাও, খা খা খা, দাও, এ নাও, খাবো তো, তুমি দাও আমাকে। এ দেখো আমার মেয়ে কি সুন্দর আমাকে দিচ্ছে, দাও, সানভি দিচ্ছে, দাও দাও দাও। ওলে বাবা সানভি দিচ্ছে আমাকে, ওলে বাবা। পাপাকে দাও, পাপাকে দাও, চকলেট দাও, পাপাকে দাও, পাপা পাপা পাপাকে দাও, পাপাকে দাও, চকলেট দাও, পাপাকে দাও, খা খা খা, দাও। এই দেখো দিচ্ছে, কত ভালো মেয়ে।
তুমি।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে আবার আনন্দ করছে। ওলে বাবা, ওলে বাবা, এটা দুস্তু। পাপা দাও, পাপা দাও, আমাকে দাও, দাও।